সৌদি আরবের রাজধানী রিয়াদের এক ফার্নিচার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে নয় বাংলাদেশি কর্মী মারা গেছে। গতকাল মধ্যরাতের ওই দুর্ঘটনায় আহত হয় আরও বেশ কজন বাংলাদেশি শ্রমিক। নিহতদের লাশ দ্রুত দেশে পাঠানোর চেষ্টা চলছে বলে জানিয়েছেন সেদেশে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শহীদুল ইসলাম। সৌদি আরব প্রতিনিধি আবুল বশিরকে সাথে নিয়ে রিপোর্ট করছেন কেরামত উল্লাহ বিপ্লব।
শহরতলির শিফা সানাইয়া নামের ওই শিল্পাঞ্চলের একটি আসবাবপত্র তৈরির কারখানায় আগুন লাগে সোমবার রাত সাড়ে দশটার দিকে। শ্রমিকদের বেশিরভাগই তখন দিনের কাজ শেষে ঘুমানোর আয়োজন করছিলেন। সোফা সেট তৈরির সরঞ্জামে লাগা আগুন মুহূর্তেই পুরো কারখানায় ছড়িয়ে পড়ে। ঘটনার কয়েক মিনিটের মধ্যেই আগুন নেভানোর কাজে যান উদ্ধারকারীরা। ততক্ষণে কারখানাটিতে থাকা পনেরো জন শ্রমিকের বারো জনই পুড়ে মারা যান।
সারা রাত আমাদের দূতাবাসের লোকজন অফিসার সহকারে ছিল। ভোর সাতটা পর্যন্ত আমরা আইডেন্টিফাই করেছি কয়জনকে আইডেন্টিফাই করা যায়, কারা কারা ওখানে ছিল এবং কয়জন ওখান থেকে জীবিত বের হয়েছে, তাদের অ্যাড্রেস এবং এই লাশগুলাকে চিহ্নিত করা এবং লাশগুলা খুব কুইকলি যেন হসপিটালে চলে আসে, পুলিশ ভেরিফিকেশন যেন ক্লিয়ার হয়। যেমন বুঝছেন, এখন আমি এখানে যে হসপিটালে জাস্ট আমার চোখের সামনে লাশ, আমি একটা লাশ ওপেন করে আইডেন্টিফাই করার জন্য যারা চেনে তাদেরকে আমি সামনে নিয়ে এসেছি।
নিহত বাংলাদেশিদের মধ্যে সাতজনেরই বাড়ি কুমিল্লায়। এরা হলেন বাহাউদ্দিন, আব্দুল গাফফার, মতিউর রহমান, জালাল উদ্দিন, মোহাম্মদ সেলিম, নাজির হোসেন ও শাহ আলম। এছাড়া পাওয়া গেছে ফেনীর জাকির হোসেন ও মাদারীপুরের আফতাবের মৃতদেহ। ফার্নিচার কারখানায় এই আগুন দুর্ঘটনায় দুজন ভারতীয় শ্রমিকও মারা যান। সেখান থেকে উদ্ধারকারীরা হান্নান মোল্লা, দুলাল ও রাজিউদ্দিন নামের তিনজন বাংলাদেশিকে জীবিত উদ্ধার করেছে। নিহতদের মৃতদেহ দ্রুত দেশে পাঠানোর চেষ্টা চলছে বলে জানিয়েছে রিয়াদের বাংলাদেশ দূতাবাস। কেরামতুল্লাহ বিপ্লব, এটিএন বাংলা, ঢাকা।